হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সকলে। বিগত যে ভিডিওটা আমরা করেছিলাম তা অ্যানাপ্লাজমার উপর করেছিলাম এবং তারই অংশ হিসাবে আজকে আমরা দ্বিতীয় ভিডিওটি দেখছি। আজকে আমরা বাছুরের Anaplasma অর্থাৎ Anaplasma ইন Calf এটা নিয়ে কথা বলবো। আমরা আগেই জানি যে Anaplasma একটি মারাত্মক ডিজিজ এবং এটা আমাদের দেশের দেশি যে গরুগুলো, এই গরুগুলো কিন্তু এই ডিজিজ থেকে অনেকটা মুক্তি পায়, অর্থাৎ এই ডিজিজটাকে আমাদের দেশের গরু কন্ট্রোল করতে পারে। অর্থাৎ এই ডিজিজ নিয়েই তারা বছরের পর বছর বেঁচে থাকে এবং শেষ পর্যন্ত মৃত্যু হয়ে চলে যায়, কিন্তু তাদের চিকিৎসা না দিলেও তারা কিন্তু এই ডিজিজটাকে কন্ট্রোল করতে পারে। কিন্তু বিদেশি যে গরুগুলা, যে আমাদের দেশে যে কৃত্রিম প্রজননের মাধ্যমে যে গরুগুলা হচ্ছে, তারা কিন্তু এতটা রেজিস্ট্যান্স পাওয়ার নাই, তারা কিন্তু এই ডিজিজে আক্রান্ত হয়, সহজেই আক্রান্ত হয় এবং এটা আস্তে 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 তারা নষ্ট হয়ে যায়। এমন অনেক বিদেশি গরু দেখা গেছে যে একটু করে অসুস্থ হয়, তাকে ভিটামিন দেওয়া হয়, একটু চিকিৎসা দেওয়া হয়, ভালো হয়ে যায়। এইভাবে কিন্তু বছরের পর বছর বাঁচে থাকতে পারে। কিন্তু যেগুলোর পার্সেন্ট খুব বেশি, তারা অতিরিক্ত আক্রান্ত হয় এবং এই আক্রান্ত হওয়ার সময় বেশিরভাগ সময় দেখা যায় যে গাব অবস্থায়, দুগ্ধবতী অবস্থায় এই আক্রান্তগুলো বেশি হয় এবং সেক্ষেত্রে তারা অনেক কাহিল হয়ে যায়, অনেকে মৃত্যুমুখে পতিত হয়। আর কিছু কিছু আমরা চিকিৎসা করে ভালো করতে পারি। তবে এখন প্রশ্ন হচ্ছে যে আমরা বড় গরুর যে চিকিৎসা করলাম, একটা গাভী বা একটা বড় গরুর যে চিকিৎসা করলাম, সেই খামারে যে ছোট বাচ্চা তৈরি হচ্ছে বা সেই 2 মাসের বাচ্চা, 3 মাসের বাচ্চা, 1 বছরের বাচ্চা, তাদের কি Anaplasma হয় কি না এবং তাদের চিকিৎসাই বা কি? তো আমি আগেই বলেছি যে এই ডিজিজটা ব্লাড ট্রান্সমিটেবল, অর্থাৎ রক্তের মাধ্যমে ছড়ায়। সেক্ষেত্রে মা যদি আক্রান্ত থাকে তাহলে তার বাচ্চার অবশ্যই হবে। কাজে আমরা সদ্যজাত একটি বাছুরেরও কিন্তু এই ডিজিজটা আমরা দেখতে পাই। সাধারণত আমাদের যে মেডিকেল সায়েন্সে বলে যে আমরা 3 মাস বা 6 মাসের আগে কোনো বাছুরের Anaplasma লক্ষণ পাই না, কিন্তু আমরা নিবিড়ভাবে পরীক্ষা করতে যাইয়া বা নিবিড়ভাবে চিকিৎসা করতে যাইয়া আমরা কিন্তু এটা পেয়েছি এবং সদ্যজাত যে বাছুর তারও কিন্তু এই Anaplasma আমরা পেয়েছি। তো সদ্যজাত বাছুর বা ছোট বাছুরের যে লক্ষণগুলা, এগুলা কিন্তু বড় বাছুরের বা বড় গরুর লক্ষণের থেকে অনেক আলাদা। সেগুলো আমাদের একান্ত নিবিড়ভাবে যদি পর্যবেক্ষণ করি তাহলে আমরা বুঝতে পারবো, ধরতে পারবো এবং আমরা যদি সঠিক সময়ে চিকিৎসা দিতে পারি তাহলে বাছুরগুলা অনেক হেলদি হবে, গ্রোথ ভালো হবে, আমরা প্রোডাকশন ভালো পাবো। তো ছোট বাছুরের যদি Anaplasma থাকে বাচ্চা হওয়ার পর, তাহলে আমরা কি লক্ষণ পাই?
প্রথম লক্ষণটা হচ্ছে এই বাছুরটা হঠাৎ করে গরম হলে বা রোদ উঠলে খুব হাঁপাতে থাকে, এমন হাঁপাতে থাকে যে বাছুর তো বাঁচবেই না। সেক্ষেত্রে আমরা যদি তাড়াতাড়ি একে ফ্যানের নিচে নিয়ে যাই বা একে যদি গায়ে ঠান্ডা পানি দেই তাহলে কিন্তু এটা আবার আরাম হয়। আর কি দেখা যায় যে এই বাছুরগুলার 106 থেকে 108 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যায় এবং সেই তাপমাত্রা সহজে নামে না, বা নামলেও পরবর্তী দেখা যায় আবার উঠে যায়। অর্থাৎ এই দুটা লক্ষণ আমরা কিন্তু সদ্যজাত বাছুরের ক্ষেত্রে পাই। সেক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট দিলে কিন্তু এটা অনেক আরাম হয়। এছাড়া আরও কিছু পাই, যেমন 15 দিন বা 7 দিন বা 1 মাসের বাছুর হঠাৎ করে দেখা যাচ্ছে যে তার সামনের পা দুটা ফুলে যাচ্ছে। সামনের পা দুটা যদি ফুলে যায় তাহলে আমরা যদি চিকিৎসা দিই, চিকিৎসা তো ভালো হতে হবে, কিন্তু দেখা যাচ্ছে যে এটা চিকিৎসা দেওয়ার পরও ভালো হচ্ছে না। তখন আমরা বুঝতে পারি যে এটা Anaplasma আছে। আবার কিছু কিছু বাছুর দেখি যে এরা হঠাৎ করে পাতলা পায়খানা হচ্ছে বা একটু কিছুদিন পর পাতলা পায়খানা হচ্ছে, পাতলা পায়খানা ওষুধ খাওয়ালাম একটু ভালো হলো, 2-3 দিন পর আবার হলো, অর্থাৎ এই পাতলা পায়খানা বারবার হতে থাকে। এটা হলেও আমরা বুঝতে পারি যে Anaplasma আছে। আবার কিছু কিছু বাছুর দেখি যে এরা জাবর কাটে, অর্থাৎ 3 মাস 4 মাস 5 মাসের বাছুর, এরা খাওয়ার পর যে জাবর কাটে, জাবর কাটার পর এই যে চাবানোর যে অংশটা এটা গিলতে পারে না, এটা ফেলে দেয়। এখানে বলা হয় চিউজ the card, অর্থাৎ কার্ড ড্রপিং বলা হয়। এই কার্ড ড্রপিং থাকলে আমরা বুঝতে পারবো যে Anaplasma আছে। অর্থাৎ Anaplasma থাকার ফলে গরুগুলা যে দুর্বল হতে থাকে, এই দুর্বল হতে থাকলে আস্তে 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 তার ফ্যারেঞ্জিয়াল প্যারালাইসিস হয়, অর্থাৎ তার যে ফ্যারিংসটা চাবানোর পর যে গিলবে সেই জোরটা তার কমে যায়, তার নার্ভাস ডিসঅর্ডার হয়ে যায়, তখন তারা গিলতে পারে না, কিছু গিলতে পারে কিছু গিলতে পারে না। তখন আমরা বুঝতে পারি যে এটা Anaplasma আছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখি যে একটা বাছুর, সুস্থ বাছুর খাচ্ছে যাচ্ছে ভালো হচ্ছে, কিন্তু হঠাৎ করে কাঁপতে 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 পড়ে যাচ্ছে এবং পড়ে যাওয়ার পর দাপাদাপির পর আমরা যদি পানি টানি দেই আবার সুস্থ হয়ে যাচ্ছে, আগের মতো সুন্দর হয়ে যাচ্ছে এবং আগের মতো ভালো হয়ে যাচ্ছে। তখন আমরা বুঝতে পারি যে এইসব বাছুরের Anaplasma আছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখি যে এই যে পশুগুলা এদের ডেভেলপমেন্ট কম হয়, অর্থাৎ এরা বেশি একটা বাড়ে না, আর দেখা যায় যে এরা দুর্বল হয়ে যাচ্ছে, বাড়ে না, পাতলা পায়খানা, মাঝে মাঝে খায় মাঝে মাঝে খায় না, এটাও একটা লক্ষণ। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখি যে এদের যে বড় বাছুর, যেমন এক বছর 1.5 বছরের বয়স বাছুরগুলা দেখি যে হঠাৎ করে একটা পা ফুলে গেছে এবং এই পা ফোলাটা আমরা হয়তো অনেক সময় মনে করি যে ব্যথা লাগছে বা ই লাগছে, তখন আমরা ব্যথার ইঞ্জেকশন বা ইয়ে দিই, কিন্তু এই ফোলাটা কিন্তু কমে না। আবার এই পাগুলাতে তীব্র ব্যথা থাকে, ব্যথানাশক ওষুধ একদিন 2 দিন 3 দিন দেওয়ার পরও যখন এটা ভালো হয় না তখন আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে Anaplasma থেকেই হয়েছে।
তো দেখা যাচ্ছে যে এই যে লক্ষণগুলো বললাম, এটা আমাদের প্রথম দিনের যে ভিডিওতে এই লক্ষণগুলো ছিল না, এইগুলা বাছুরের লক্ষণ। আমরা যদি এই লক্ষণগুলো বুঝে প্রাথমিক অবস্থায় এই রোগটা শনাক্ত করতে পারি, তাহলে আমরা এটা চিকিৎসা করলে বাছুরগুলো বেঁচে যাবে এবং এদের গ্রোথ ভালো হবে। তো এটার চিকিৎসা কিন্তু খুব একটা ব্যয়বহুল না, এটার চিকিৎসা কিন্তু অল্প পয়সায় হয়। যেমন ছোট বাছুরগুলোকে আমরা শুধুমাত্র অ্যান্টিহিস্টামিন এবং অক্সিটেট্রাসাইক্লিন দিয়ে চিকিৎসা করতে পারি। তো এটাকে তবে চিকিৎসাটা একটু আলাদা ধাঁচের, অর্থাৎ এটার চিকিৎসা অন্যান্য স্বাভাবিক চিকিৎসার থেকে মিলবে না। যেমন অন্য জায়গাতে আমরা যে অ্যান্টিবায়োটিক দিই, আমরা পরপর 3 দিন বা 5 দিন অ্যান্টিবায়োটিক দিই, কিন্তু এক্ষেত্রে আমরা অ্যান্টিহিস্টামিন দেবো 3 দিন পরপর এবং অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপ এটাও দেবো আমরা 3 দিন পরপর, এবং এটা 5 থেকে 6 ডোজ, 5 থেকে 6 ডোজ আমরা এটা ব্যবহার করব, তাহলে বাছুরগুলো ভালো হয়ে যাবে। ছোট বাছুরগুলোর ক্ষেত্রে আমাদের বড় গরুর মতো ব্যাককিওর দেওয়ার প্রয়োজন নাই, অর্থাৎ এইগুলাকে আমরা যদি ব্যাককিওর যদি ব্যবহার নাও করি তাহলে এটা ভালো হয়ে যাবে। তবে 6 মাসের উপর যে বাছুরগুলা, 6 মাস, 9 মাস, 1 বছর, 1.5 বছর, সেগুলাকে আমরা বড় গরুর মতো এটা অ্যান্টিবায়োটিকের সাথে সাথে এই অ্যান্টিবায়োটিকগুলো তো দেবো, তার পাশাপাশি আমরা এই অ্যানাপ্লাজমার যে মেন ওষুধটা, যেমন ব্যাকপুর আমি ব্যবহার করি, এই ব্যাকপুরটা দিলে আমরা ভালো রেজাল্ট পাবো। তো চিকিৎসার ক্ষেত্রে আমরা বাছুরের ক্ষেত্রে আমরা এটা করলাম, আর বড় গরুর ক্ষেত্রে আমরা বড় গরুর মতোই করব। আর আরেকটা কি করতে হবে যে এই অসুখ হইলে বাছুরগুলো বা গরুগুলো আমাদের দুর্বল হয়ে যায়, তো দুর্বল হয়ে গেলে আমাদেরকে সাপোর্টিং কিছু ট্রিটমেন্ট দিতে হবে। সাপোর্টিং ট্রিটমেন্টটা কি, যে এটাকে আমরা অবশ্যই লিভার টনিক দেবো। যখনই আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব এবং বাছুরগুলো দুর্বল, লিভার টনিক না দিলে কিন্তু এটা ভালো হয় না। সেক্ষেত্রে আমরা ব্রোমিক্স, সিবাটন গোল্ড, হেপাটোফেট বা এই জাতীয় ওষুধগুলো আমরা ব্যবহার করব। আর কি দেব, এইগুলোকে আমরা দেব কিছু B12 জাতীয়, অর্থাৎ ভিটামিন B12 জাতীয় ওষুধ আমরা দেব। কারণ B12টা আমরা জানি লিভারের জন্য ভালো কাজ করে এবং এটা রক্ত বৃদ্ধিতে খুব সাহায্য করে। সেক্ষেত্রে আমরা ভাইম ক্যালনামিন বা যে কোনো গ্লুটাফসফেন বা সাইনোকোবালামিন জাতীয় ওষুধ যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট পাবো। আর আরেকটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে যে এই বাছুরগুলো যেহেতু লিন অ্যান্ড থিন হয়ে যায়, এদের প্রোটিনের প্রচুর ঘাটতি আছে। এই প্রোটিনের ঘাটতিটা পূরণ করার জন্য আমরা ভাইম ড্যামশোয়া, অ্যামোনোভিট প্লাস এবং এই জাতীয় যে ওষুধগুলা, ভাইটাল অ্যামাইনো ফোর্ট, এই জাতীয় ওষুধ যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা তাড়াতাড়ি এই বাছুরগুলোকে ডেভেলপ করতে পারবো এবং ভালো করতে পারবো। আর যখন এরা স্বাস্থ্য একটু ডেভেলপ হবে তখন কিন্তু ওরা এই রোগের উপর একটা প্রাধান্য বিস্তার করবে এবং তারা এই রোগে আর বেশি আক্রান্ত হবে না। তো ধন্যবাদ আপনাদেরকে যে আজকে আমরা যে সেশনটা বললাম এটা আমাদের বাংলাদেশের গবাদি পশুর জন্য অত্যন্ত মূল্যবান একটি সেশন। যে Anaplasma আমাদের খুব ক্ষতি করতেছে, অনেক এলাকার লোকজন Anaplasma বোঝে না, অনেক ডাক্তাররাও বোঝে না। তবে এই Anaplasma আছে এবং আমার এই লক্ষণগুলো বুঝে যদি আপনারা চিকিৎসা করেন তাহলে গরুগুলা ভালো হবে, খামারি ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন। তো আপনাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং আপনারা একটা কাজ করবেন যে এই ভিডিওগুলা একের পর এক আমার দেওয়া আছে, আপনারা সাবস্ক্রাইব করে প্রতিটা ভিডিওই দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের উপকার হবে। সবাইকে ধন্যবাদ।